এই ধর।
তবে বেছে বেছে নেব। হুম, আহা, এই আপনাকে, হুম, এই আপনাকে, হুম, আপনাকে, আপনাকে তো নেবই।
সব কত এসব চালাকি ছেড়ে গুনে গুনে টাকা ছাড়ুন।
হুম, পঞ্চাশ টাকা দেব। হুম, ধরুন।
কি? এই এই ফিতার জন্য পঞ্চাশ টাকা মাত্র?
হ্যাঁ,
তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না,
আরো পাঁচ টাকা, আরো দশ টাকা,
তা হবে না, তা হবে না,
উফ, আরো পনেরো টাকা।
তা হবে না, তা হবে না।
প্রথমবারের মতো ফেলিওর কেস জীবনে।
অপদার্থ কোথাকার, কিছুই তো করতে পারলে না, শেষ পর্যন্ত মামাকে আসতে হল।
মামা, এই মেয়েরা না খুব পাজি।
এই মেয়েরা যথেষ্ট হয়েছে। এই নাও পাঁচশো টাকা, গেট ছেড়ে দাও।
সাথে পঞ্চাশ টাকাও দাও, আর কিছু চকলেট দেবে?
দেব?
দাও দাও, মাসুম বাচ্চা।
হুম
এই নোট আপনি রাখুন, পাঁচ হাজার টাকা জলদি ছাড়ুন।
হুম ডাইরেক্ট অ্যাকশন, মারো গুতা ছেড়ো ফিতা, মিলিটারি কায়দায় অগ্রসর হও, বিবাহ মঞ্চ দখল করো, আগে বাড়ো। তোমার জায়গায় বসে পড়ো, মুখের সামনে রুমাল ধরো।
চলো ভাইয়া মঞ্চে যাই, আস্ত খাসির মুন্ডু খাই।
এটা কি হলো? এটা কি কোনো ভদ্রতা? ফুল ফুল।
রাইট, লেফট, ওকে, সাবধান। হুম, এই সাবধান।
ছেলে মানুষ আর গেল না।
বন্ধু ছিলাম, বেয়াই হলাম। আয় কোলাকুলি করি। এবার তুই ওদিকে সামাল দে।
দাঁড়াও, দেখাচ্ছি মজা। এই আয় তোরা। আপনার কাছে আমরা হার মানছি, কিছু দেবার হলে দয়া করে দিন।
এই তো লাইনে এসেছো, আমি তোমাদের হার মেনে নিলাম। এই নাও পাঁচ হাজার দিলাম।
পাঁচ হাজার? ব্রিটিশ মামা, ব্রিটিশ মামা, ব্রিটিশ মামা, ব্রিটিশ মামা,
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ ঢের হয়েছে, এবার আমার নামে জয়ধ্বনি দাও।
জয় মামা, মামার জয়, জয় মামা, জয়
মামার জয়, জয় মামা মামার জয়, জয় মামা মামার জয়, জয় মামা মামার মামা।
জয়।
মামা একটা চিজ।
গেট আটকাতে গিয়ে আমাদের নাক কান কাটা গেছে। এবার বরের জুতো চুরি করে বদলা নিতে হবে।
ঠিক বলেছিস।
তুই তো খুব ফটর ফটর করছিলি, যা যেভাবে পারিস বরের জুতো চুরি করে আন, যা।
আয় তো আমার সাথে।
চল।
হ্যাঁ চল।
হাই।
যা যা বলেছি তা মনে থাকে যেন। ঠিক আছে।
এবার মজাটা টের পাবে, ঘুঘু দেখেছে। হাত দেখ।
তা আবার কি মনে করে?
দুলা ভাইকে একটু দেখতে এলাম।
দেখো দেখো, প্রাণ ভরে দেখো।
দুলা ভাই পাশে একটু বসি।
পারলে কোলে গিয়ে বসো।
বুঝলি, এবার বোঝাবো কত ধানে কত চাল।
আ দুলা ভাই যা হ্যান্ডসাম না, দেখতে একদম রাজপুত্রের মতো।
হতেই হবে, দেখতে হবে না কার ভাগ্নে।
বুঝবে ঠেলা।
Follow me.
আরে আরে, এখন কি হবে? Oh my God, excuse me please. বিয়া সাহেব কই যান?
ওই যে ওখানে।
ও, তখন তো ফুল দিতে পারিনি, এই নিন।
নেব?
জি।
Thank you.
আপনার শরীর ভালো তো?
শরীর ভালো, কিন্তু মন ভালো নেই।
কেন কেন?
মনোরোগে ধরেছে আর কি।
কি মনোরোগ?
হ্যাঁ হ্যাঁ, প্রেম রোগ।
জুতা নিয়ে ফুইটা যা।
মামা মামা, আমরা আপনাদের একটা ছবি তুলি।
তোলো তোলো, একটা কেন পাঁচটা তোলো। দাঁড়াও দাঁড়াও, একটু পজিশন নিয়ে নি।
একটু হাসুন।
এই শোনো, আমার হাসিটা ঠিক ছিল তো?
একদম ঠিক। এবার তাহলে আসি।
এসো।
Bye bye.
মামা, খাবার রেডি।
ও আচ্ছা, আসছি। আসেন ভাই, আসেন, খাবার রেডি, আসেন আসেন।
আমরা বরকে ভিতরে নিয়ে যেতে এসেছি। দুলা ভাই প্লিজ উঠুন না।
যারা সম্ভলকে। হুম, জুতো জুতা আরে দিচ্ছি এক্ষুনি, দাঁড়াও। হ্যাঁ, সর্বনাশ হয়ে গেছে, বরের জুতা নেই।
কি জুতো নেই? এখানে তো রাখা ছিল।
দাঁড়িয়ে দেখছিস কি? জুতা খোঁজো। কি আশ্চর্য! মামা, ও মামা, বরের জুতা চুরি হয়ে গেল, তুমি একটু খেয়াল করলে না, ফুল শুকছো।
বেশ বলেছ। তোমরা মেয়েদের পেছনে ঘুরঘুর ঘুরঘুর করবে, আর আমি কিনা জুতো পাহারা দেবো?
মামা, ভাইয়া কি তাহলে খালি পা যাবে?
আমি তার কি জানি।
হে তোমার কেমন তোর কথা।
জুতোর ব্যবস্থা করতে পারি, কিন্তু দাম দিতে হবে।
দাম দিতে হবে না, হবে না।
মামার পাছায় কি হলো?
আরে খুলেই দেখো না। এই দেখো ডুপ্লিকেট জুতো। আমি সঙ্গে নিয়ে এসেছি। জুতো পায়ে দিয়ে কটমট করে যাও সোজা অন্দরে।
হ্যাঁ এবার হলো তো, যান দুলাভাইকে ভেতরে নিয়ে যান, যান।
বাগনে একেই বলে ব্রিটিশ বুদ্ধি।
মামা, ইয়েস।
তাই এখানে দাঁড়িয়ে থেকে কি করবে? আরে ভেতরে গিয়ে বেআইনদের সাথে একটু ঠাট্টা মশকরা করো, সময়টা কাটবে ভালো।
ও ঠিক বলেছ। সুগন্ধ পড়িনি পড়িনি, ঠিক আছে।
অফিসার, আজকের দিনে কাঁদতে নেই, চোখের পানিতে নয়, হাসি মুখে মেয়েকে বিদায় দে।
ব্রিটিশ, মেয়েকে তোর হাতে তুলে দিলাম।
যারা আজ বধূ বরণ করে নিত তারা কেউ বেঁচে নেই। আমি এক ছন্ন ছাড়া বাউন্ডুলে মানুষ, আমাকে মায়ের বাঁধনে জড়াস নে। সাগর, তুমি ভাইয়ার জন্য বউ চেয়েছিলে, এই নাও বউ দিলাম। তবে একটা কথা মনে রেখো, ভাবির সবচেয়ে প্রিয়জন হচ্ছে দেবর, আর দেবরের সবচেয়ে আপন হলো ভাবি।
মামা, তুমি আমাকে জীবনের শ্রেষ্ঠ উপহার দিলে। ভাবি, আজ থেকে আপনাকে মাথায় করে রাখবো, এতটুকু অমর্যাদা অনাদর হতে দেব না।
অফিসার, এবার যাবার অনুমতি দে।
আমার কোনো কথায় বা কাজে যদি দুঃখ পেয়ে থাকেন তাহলে নিজ গুণে ক্ষমা করবেন। আমি সব কিছুর জন্য মাপ চাই।
এভাবে বলতে নেই।
আসি।